আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণী অধ্যায় তিন বিশ পৃষ্ঠা সাত নং। তাহলে চলো অঙ্কটি সমাধান করে নেই। এখানে অঙ্কটি বলেছে জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখে। তিনি আট মাসে কত টাকা জমা করেন? তো এখানে আট মাসের হিসাবটা পরে আগে আমরা দেখি যে অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা করেন। তিনি আগে কত টাকা খরচ করেন সেটা আগে আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব যে এক মাসে তিনি বাড়ি ভাড়া দেন, বাড়ি ভাড়া কত দেন? তিন হাজার দুইশো পঁচিশ পঁচিশ টাকা। তো আমরা এখানে সমাধান কথাটা লিখে নেই যে সমাধান আমরা লিখি যে এক মাসে এক মাসে বাড়ি ভাড়া, এক মাসে বাড়ি ভাড়া আমরা এভাবে শর্ট করে লিখি, এক মাসে বাড়ি ভাড়া কত? তিন হাজার দুইশো পঁচিশ টাকা, তিন হাজার দুইশো পঁচিশ টাকা, তিন হাজার দুইশো পঁচিশ টাকা। তাহলে এক মাসে বাড়ি ভাড়া তিন হাজার দুইশো পঁচিশ টাকা এবং এক মাসে অন্যান্য খরচ, তাহলে আমরা লিখতে পারি এক মাসে অন্যান্য, অন্যান্য এক মাসে অন্যান্য খরচ, এক মাসে অন্যান্য খরচ কত টাকা? চার হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখি চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা, এটা হলো তিনি এক মাসে এগুলো খরচ করেন। তাহলে আমরা লিখতে পারি যে এক মাসে, এক মাসে মোট খরচ, এক মাসে মোট খরচ, তিনি এক মাসে এই টাকাগুলো খরচ করেন। তাহলে এই দুটো যোগ করতে হবে। তাহলে পাঁচ, তাহলে পাঁচ আর দুই যোগ করলে সাত, আট আর দুই দশ, দশের শূন্য হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচ ছয় সাত আট। তাহলে তিনি এক মাসে খরচ করেন আট হাজার পঁচাত্তর টাকা। এখন তার মাসিক বেতন কত? অর্থাৎ মাসিক মানে এক মাসে, তাহলে এক মাসের বেতন, তাহলে আমরা যদি লিখি যে এক মাসের, এক মাসের বেতন, এক মাসের বেতন কত? আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এটা হলো তার এক মাসের বেতন। এখন এক মাসের বেতন থেকে যদি আমরা এক মাসের খরচটা বাদ দেই তাহলেই অবশিষ্ট টাকাটা পাওয়া যাবে। তাহলে আমরা লিখব যে এক মাসের আহ খরচ, এক মাসের খরচ কত? এক মাসের খরচ হচ্ছে আট হাজার পঁচাত্তর টাকা হচ্ছে তার এক মাসের খরচ।
এখন এই এক মাসের খরচ যদি আমরা বাদ দেই, এক মাসের বেতন থেকে যদি এক মাসের খরচ আমরা বাদ দেই, তাহলে এই যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটা সেটা কি করেন তিনি প্রতি মাসে জমা করেন। তাহলে আমরা যদি লিখি যে এক মাসে এক মাসে এক মাসে এক মাসে জমা করেন, এটা লিখে দিই যে এক মাসে জমা করেন, এটা লিখে দিলেও হবে, আবার লিখে দিতে হবে যে অবশিষ্ট যদি লিখে দেই তারপরেও হবে। তাহলে পাঁচের থেকে পাঁচ বাদ দিলে শূন্য, এটাকে ষোলো ধরতে হবে, ষোলো থেকে সাত বাদ দিবে অর্থাৎ সাতের পর গণ্য সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো নয়, হাতে এক, এখানে একের সাথে শূন্য যোগ করলে এক, সাতের থেকে এক বাদ দিলে ছয়, আট আট মিলে গেল শূন্য, সামনে শূন্য নামে না। তাহলে খেয়াল করে দেখেন এক মাসে জমা করেন কত টাকা? ছয়শো নব্বই টাকা। তাহলে এক মাসে তিনি যদি ছয়শো নব্বই টাকা জমা করেন তাহলে তিনি আট মাসে কত টাকা জমা করেন? তাহলে এক মাসে আমি এটা ভালো মতোই আপনাদের জানা আছে যে এক মাসেরটা যদি দেওয়া থাকে আর বেশি মাসেরটা যদি বের করতে হয় তাহলে গুণ করতে হয়। তাহলে আপনারা আবার সুন্দর করেও এখানে লিখে নিতে পারেন যে এক মাসে এক মাসে জমা করেন, এক মাসে জমা এক মাসে জমা করেন ছয়শো নব্বই টাকা, এক মাসে জমা করেন ছয়শো নব্বই টাকা। সুতরাং আট মাসে জমা করেন ছয়শো নব্বই গুণন আট। এখন যদি আমরা গুণ করি তাহলেই ফলাফলটা পেয়ে যাব। আট দিয়ে শূন্য রে গুণ করলে শূন্য, আট দিয়ে নয় রে গুণ করলে আট নং বাহাত্তর, বাহাত্তর রে দুই, হাতে সাত, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ হাতে সাত, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। তাহলে কত টাকা? পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। তাহলে উত্তর হবে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। তাহলে তিনি আট মাসে কত টাকা জমা করেন? তিনি আট মাসে জমা করেন পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। এবার অঙ্কটি আপনারা স্ক্রিনশট দিন, তুলুন, তারপর আবার অঙ্কটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনাদের অঙ্কটি সহজ লাগবে। যদি অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।